ছাব্বিশটি লেটার লেখো। ছাত্রটি ছাব্বিশটি লেটার লেখলো, তারপরেও সে জিরো পাইলো, কারণ কি? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম।
একটু ওদিকে তাকাইতে হবে।
মোহাম্মদ রতন।
মোহাম্মদ রতন, কি করেন আপনি?
জি, আমি আপনার হোটেল চাকরি করি আর পার্ট টাইম বাদাম বিক্রি করি।
কি করেন আপনি? বাদাম বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, অ- অবশ্যই প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
আপনার ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট প্রস্তুত। কেন?
যে আমি তো কোনোদিন এগুলো করি নাই, তো ইনশাল্লাহ আপনার প্রথম দিয়েছেন, তা আপনাদের তো অবশ্যই ফিফটি পার্সেন্ট যাক, পরে আল্লাহর রহমতে আপনাদের দয়া যদি হান্ড্রেড ভাবে করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাড়িতে ফ্যান
জি, চলে।
চলে? চল, ফ্যান চললে কি বাতাস লাগে?
অবশ্যই বাতাসটাকে।
শীতের দিনে কি ফ্যান চালান?
না।
গরমের দিনে চালান?
জি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, আপনি বাজার থেকে একটা ফ্যান কিনে আনলেন, কিনে আনার পরে ফ্যানটা লাগাইলেন, যেভাবে লাগানোর কথা ওইভাবেই লাগাইলেন, সঠিকভাবেই লাগাইলেন, উল্টাভাবে লাগান নাই, সব কিছুই ঠিক আছে, ফ্যানটা ঘুরতেছে, কিন্তু তারপরেও আপনার গায়ে বা কারো গায়ে বাতাস লাগতেছে না কেন?
জি। জি। এটা আপনার অ্যাডজাস্ট ফ্যান।
অ্যাডজাস্ট ফ্যান কীরকম?
যে এটা তো আপনার শুধু খালি ধোয়া বাইরে শরীরে লাগে না, আপনার হোটেলে বা ওই যে হোটেলে পাক রুমে, কিচিং রুমে, টিচিং রুমে আপনার যে ধোঁয়াটা যে যেমন ভিতরে না আসতে পারে, এই জন্য এই জায়গায় রাখানো।
কোথায় লাগাইতে হয়? এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, ওই যে রুমের ধোয়া বা বাতাসগুলো বাইরে বাইর করে দেয় সেটা।
জি।
রাইট রাইট, এটা একদম রাইট। রুমের বাতাস বের করার জন্য যে অ্যাডজাস্ট ফ্যান থাকে সেই ফ্যানটা লাগাইছে, তাই এটা কারো গায়ে বাতাস লাগে না। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, একজন ছাত্র লেখাপড়া করছেন কতটুক?
জি। এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। আচ্ছা, তাহলে এবিসিডি তো চিনেন?
জি।
এবিসিডি কয়টা?
এবিসিডি অক্ষর, অক্ষর তো আপনার
হ্যাঁ, এবিসিডি কয়টা?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। আচ্ছা, একজন ছাত্রকে বলা হলো ছাব্বিশটি লেটার লেখো, ছাত্রটি ছাব্বিশটি লেটার লেখলো, তারপরেও সে জিরো পাইলো, কারণ কি?
কারণ অত
দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই,
ছাব্বিশটা অক্ষর কি লেখছে উনি?
ছাব্বিশটা লেটার লেখছে। প্রশ্নে যা বলছে, প্রশ্নে বলছে ছাব্বিশটা লেটার লেখো, সে ছাব্বিশটা লেটার লেখছে, তারপরে সে জিরো পাইছে।
পরেরটা করেন, নেক্সট।
পাস করে দেবো?
জি।
ঠিক আছে, পাঁচ। দর্শক উনি দ্বিতীয়টা পারে নাই, তো আপনাদের জন্য, ওনার জন্য থাকবে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, মুরগি, মুরগির ডিম খান?
জি খাই, প্রতিদিনই খাওয়া।
প্রতিদিনই খান?
জি।
বাদাম বিক্রি করেন, বাদাম খান?
জি অবশ্যই।
আচ্ছা, দুইটা মুরগি দুই দিনে দুইটা ডিম দেয়, কয়টা?
জি। দুইটা।
দুইটা। তাহলে চারটা মুরগি চার দিনে কয়টা ডিম দিবে?
আপনার চার দিনে আটটা ডিম দিবে।
আটটা ডিম দিবে। কিভাবে?
এই যে আপনার প্রতিদিনই তো আপনার চারটা করে, একদিনে চারটা মুরগি চারটা ডিম দিবে, তো দুই দিনে আপনার আটটা ডিম দিবে।
দুই দিন না তো আমি চার দিন বলছি।
চার দিন একদিন পর পর, তাহলে আপনার একদিন পর পর হলে তো আপনার আটটাই ডিম দিবে, কারণ এখানে তো একদিন আপনার গ্যাপ পড়তেছে।
অর্থাৎ চারটা মুরগি একদিনে দেবে দুইটা ডিম, তাহলে চার দিনে দেবে চার দুগুণে আটটা ডিম। এই রাইট রাইট একদম রাইট।
জি জি।
তো আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার। দেখেন চ্যানেলের নাম লেখা আছে। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
অবশ্যই অনেক ভালো।
আমাদের ভিডিওগুলোকে দেখা হয়?
অবশ্যই দেখা।
আজকের পর থেকে আরো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই।
ওকে, ধন্যবাদ।